ফাঙ্গাল অ্যাকনে থেকে শুরু করে আপনার স্কিনে যদি এইরকম ব্রণে ভরা থাকে এবং আপনি কিভাবে ব্রণ থেকে এরকম গ্লাস স্কিন পাবেন, আজকে আপনাদের জানাবো এমন একটা কম্বো সেট যেটা আপনার স্কিনটাকে একদমই গ্লাস স্কিন করে দিবে এবং আপনার ব্রণ এবং ব্রণের সমস্যার সমাধান করবে। যেসব আপু এবং ভাইয়াদের স্কিন খুবই সেন্সিটিভ, স্কিনে কোনো ধরনের প্রোডাক্ট অ্যাডজাস্ট হয় না বা স্যুট করে না এবং আপনারা চাচ্ছিলেন যে এমন একটা প্রোডাক্ট যেটা আপনাকে রিফ্রেশ করবে, ময়শ্চারাইজ করবে, ব্রাইট করবে, তাছাড়াও অ্যাকনে কন্ট্রোল করবে, তাদের জন্য এই Centella mini set best kit if you have oily, acne prone এবং সেন্সিটিভ স্কিন।
iUNIK
এই কিটটার মধ্যে আপনি তিনটা জিনিস পেয়ে যাবেন। একটা হচ্ছে টোনার পঁচিশ এম এল এর, তাছাড়া রয়েছে একটা টি ট্রি সিরাম, তাছাড়া রয়েছে একটা ক্লামিং জেল যেটা আপনাকে ময়শ্চারাইজ করতে কাজ করবে। এই টোনারটা পঁচিশ এম এল এর এবং এটা কিন্তু আপনার স্কিন থেকে অ্যাকনে, ব্যাকটেরিয়া সহ বিভিন্ন ধরনের প্রবলেমস দূর করতে অনেকটা কাজ করে এবং আপনার স্কিনটাকে ব্রাইট করতে অনেকটা ভালো কাজ করবে। অ্যান্ড এইটার পরে একটা সিরাম রয়েছে, এই সিরামটা হচ্ছে টি ট্রি দ্বারা তৈরি এবং এটা পনেরো এম এল এর। অ্যান্ড এটা কিন্তু আপনার স্কিনটাকে অ্যাকনে প্রোন স্কিন থেকে, সেন্সিটিভ স্কিন থেকে রিমুভ করে আপনার স্কিনটাকে অনেকটা সুন্দর এবং গ্লাস স্কিন করতে কাজ করে। অ্যান্ড লাস্ট হচ্ছে এই ক্লামিং জেলটা, যেটা সেন্ট্রেলা দিয়ে তৈরি, এটা কেয়ার সেট পেয়ে যাচ্ছেন একটা মাত্র কিটে।
বা ক্রিম।
আপনার কিন্তু স্টুডেন্ট বাজেটের জন্য বেস্ট একটা কিট। এই ফুল কম্বোটার মধ্যে রয়েছে seventy two percent centella asiatica extract এবং ten percent tea tree leaf water. এটা বেস্ট ফর অয়েলি স্কিন, তাছাড়া আপনারা সকল স্কিনের মানুষ এটা ইউজ করতে পারেন।
এটা
হচ্ছে আপনাদের অ্যাকনে প্রন স্কিনের জন্য এবং ফাঙ্গাল অ্যাকনে সেফ একটা প্রোডাক্ট। আপনারা সেন্সিটিভ স্কিনে এটা ইউজ করতে পারবেন। রিঙ্কেলস ভিজিবিলিটি কমাবে, তাছাড়া আপনার স্কিনের উজ্জ্বলতা বাড়াবে। খুবই কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্টটা যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই পিঙ্ক লিপ গার্লস এই পেজে নক করতে পারেন। ঘরে বসে সারা বাংলাদেশে আপনি পেয়ে যাবেন একদমই হোম ডেলিভারিতে। সো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।